হইতাম তাহলে আজকে আমরা কেন রাস্তায়? আজকে আমাদের গায়ে কেন পুলিশ হাত নাড়ে? আজকে আমাদের কথা কেন উপদেষ্টারা শোনে না? উপদেষ্টারা আমাদেরকে কথা দিছে, আমরা সবাই নিরাপদ। এই 6531 জন আমরা সবাই নিরাপদ। উপদেষ্টারা আমাদেরকে কথা দিছে, তারপরে এই বিধান রঞ্জন রায় আমাদেরকে কথা বলা দেওয়ার পরেও আজকে কেন আমাদেরকে রাস্তায় নামালো সেটা বলেন।
গত আধা ঘন্টা আগে কি হয়েছে?
আধা ঘন্টা আগে আমাদের গায়ে পুলিশ হাত তুলছে, জল কামান নিক্ষেপ করছে।
একজন বলেন।
গতকাল আমাদের যখন হাইকোর্টে আমাদের রায়টা ঘোষণা হলো, তারপর থেকে আমরা প্রেস ক্লাবে অবস্থান করছিলাম। ওখানে আমাদের সাথে কেউ দেখা করেনি। আমরা গতকাল সারা রাত এবং আজকে দুপুর পর্যন্ত ওখানে আমরা আমাদের লাগাতার কর্মসূচি পালন করছি এবং আমাদের এরপর থেকে আমরা চিন্তা করি যে আমাদের কাছে তো কেউ নেই, আমরা তো বঞ্চিত হয়ে গেছে। তারা আমাদেরকে সম্মান দিয়েছে, আবার আমাদের থেকে সম্মান কেড়ে নিয়েছে, তাহলে আমরা সামাজিকভাবে হেনস্থ হয়ে গিয়েছি।
আমাদের 6531 জনকে এই জুলাই বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে এই সরকারই তিনটা মন্ত্রণালয়ের অনুমতি সক্রমে আমাদের রেজাল্ট পাবলিশ করে। আমরা 6531 জন ভাই বোনেরা সুপারিশপ্রাপ্ত হই। আমাদের যেদিন জয়েন করার কথা তার 2 দিন আগে কয়েকজন লোকের রিট করে, এই রিটের কারণে আমাদেরকে স্থগিত করা হয়।
31 জন প্রশ্নকারী
এরপরে আমাদের 7টা শুনানি হয়,
2 মিনিটের মধ্যে নাকি আমাদেরকে লাঠিচার্জ করবে। আপনারা দেখেন, পুলিশ 2 মিনিটের মধ্যে আমাদেরকে লাঠিচার্জ করার হুমকি দিতেছে।
আমাদের 7টা শুনানি হয়, আমাদের 7টা শুনানি হয়। সর্বশেষ শুনানিতে আমাদের জাজমেন্টের ডেট দেওয়া হয় গতকাল 6 ফেব্রুয়ারিতে, আর 14ই জানুয়ারিতে আমাদেরকে কনফার্ম করা হয়। স্বয়ং আমাদের শিক্ষা সচিব নিজে আমাদেরকে অবগত করেন যে আপনারা যারা চূড়ান্ত, তোমরা যারা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছ 6531 জন, কেউ বাদ যাবে না, সবাইকে রাখা হবে। হয়তো পদসংখ্যা বৃদ্ধি করা হতে পারে, আমাদের তো কোনো আপত্তি নেই। আর আমরা আজকে গতকালকে থেকে আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছি, আমাদের কাছে কেউ আসে নাই, কোনো খবর নেয়নি। আমরা শান্তিপূর্ণ র্যালি বের করে যমুনার সামনে আসার উদ্দেশ্য প্রধান উপদেষ্টার সামনে আমরা আসা, ওনাকে আমাদের বক্তব্য জানানো, আমাদের মনের বাসনা কি আমরা জানানো। কিন্তু তার বিপরীতে আগের সেই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের আমলে যেরকম ছিল পুলিশ বাহিনী, ঠিক তেমনি করে তার চেয়ে কয়েক গুণ বেশিভাবে পুলিশ আমাদেরকে জল কামান দিয়ে পুরো বিজয় দিয়েছে।
পুলিশ তার 3 গুণ হয়েছে, তার 3 গুণ, তার কয়েক গুণ।
এরপরে আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। আমাদের অনেক বোন অনেক ভাই এখন মেডিকেলে আছে।
অনেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে
আমাদের কয়েকজন ভাইকে গ্রেফতার করেছে। আমরা এখন অনতিবিলম্বে তাদের মুক্তি চাই।
সবাইকে।
এবং আমাদের এক বোন আমাদের এক বোন 6 মাসের প্রেগনেন্ট, তার পেটে যে লাথি মেরেছে, তার লাথির কারণে তার বেবি যদি নষ্ট হয়ে যায়, এই দায়ভার কে নিবে?
চান।
এই সমস্ত বাংলার জনগণের কাছে আমার এই দাবি, এই জবাব চাই, এই জবাব সরকারকে দিতে হবে, এই জবাব এই জজকে দিতে হবে, এই জবাব এই বিচারককে দিতে হবে। আমরা এখানে ভিক্ষা চাইতে আসি নাই, আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য এসেছি। আমরা এখানে শিক্ষক, শিক্ষক হচ্ছে জাতি গড়ার।
তৃতীয় ধাপের নিয়োগটাকে খুব দ্রুত সম্পূর্ণ করতে হবে। নিয়োগ সম্পূর্ণ আমাদের 6131 জনকে দ্রুত তাদের নিয়োগ দিতে হবে। এটি আমাদের একটি দাবি, আমাদের একটাই দাবি, আমাদের আর কোনো দাবি নাই, আমাদের আর কোনো দাবি নাই। আমাদের এই 6531 জনকে দ্রুত নিয়োগ দিতে হবে, নিয়োগ, হ্যাঁ, যোগদান দিতে হবে। আমাদের একটাই দাবি, আমাদের আর কোনো দাবি নেই আমাদের। আমরা কেন আমরা এই অবৈধ রায় আমরা
এই বোনকে পেটে লাথি মারছে, সে এখন হসপিটালাইজ। আরেক বোন কালকে আন্দোলন করে যাওয়ার সময় সে আত্মহত্যা করার প্রচেষ্টা করেছে, আরেক বোন স্ট্রোক করেছে, এভাবে ঢাকা মেডিকেলে ভর্তি আছে। এটার নামে কি বাংলাদেশ? আমরা কি এমন বাংলাদেশ চাইছি? এমন বাংলাদেশ আমরা চাই নাই। এটা তো আমাদের প্রতি বৈষম্য করা হলো। হাসান ভাই, সার্জিস ভাই, এটা তো আমরা চাই নাই। আমাদের প্রতি সুবিচার করা হলো না, আমাদের প্রতি অন্যায় করা হয়েছে, আমাদের অধিকার হরণ করা হয়েছে। আমাদের ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস তো বলেছে নারীর অধিকার লঙ্ঘন করা হবে না, তাহলে নারীর অধিকার কেন আমাদের লঙ্ঘন করা হলো? আমাদের কিছু কিছু ভাই বোনকে নেওয়া হয়েছে। আপনারা প্লিজ এই যোগাযোগের মাধ্যমে সারা দেশে প্রচার করুন। আমরা কতটা নিরাপত্তা।